আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেন, যার ভিডিও দেখে আপনারা অনেক বিনোদন পান, অনেক হাসাহাসি করেন, যার মধ্যে অনেকটা শিক্ষণীয় বিষয়ও রয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, এই লোকটা কি এমন একটা কাজ করতে পারে, মানে যেটা ভাবার মতো না, যেটা কল্পনা করার মতো না। দর্শক, আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেন এখন জেলে রয়েছে। আসেন দেখি মূল কারণটা কি, কি ঘটেছে এই ইসমাইলের সাথে। দর্শক, সংবাদ মাধ্যমের সূত্রে জানা যায় এই ইসমাইলের পরিবার বেশি একটা টাকাওয়ালা ছিল না। যখন সে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর শুরু করে তারপর থেকেই মোটামুটি একটা ভালো রোজগার হয়। তারপর থেকেই তার সংসারে কাজের জন্য বাহিরে থেকে একটা মেয়ে নিয়ে আসা হয় এবং সেই মেয়েকে সে নাকি মানে বিয়ের প্রলোভন দেখিয়ে এক বছর ধরে ধর্ষণ করে আসছে। এটাই হচ্ছে সেই মেয়ের ফ্যামিলির অভিযোগ। তবে এনাম ভাই নামে একজন লোক রয়েছে যে ইসমাইলের ঘনিষ্ঠ বন্ধু, তার সূত্র থেকে জানা যায় যে ইসমাইল সেই মেয়েটিকেও বিয়ে করেছে, কিন্তু ইসমাইলের আগের পক্ষের একটা বউ ছিল। এখানে দুইটা সংসারই ঠিকঠাক মতো চলছিল, দুইটা বউকে সে দুই বাড়িতে রাখছিল। কিন্তু ঘটনাক্রমে প্রথম পক্ষের বউয়ের হয়তোবা খুব কথার লজিকে পড়ে যায় আর প্রেমের লজিকে পড়ে যায়। তারপরেই যেই লাস্টে যেই মেয়েটাকে বিয়ে করেছে, মানে যার এখন ধর্ষণের অভিযোগে ইসমাইলকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে একটু তার সাথে ভিন্ন আচরণ করে পরবর্তীতে সেই মেয়েটি তার বাপের বাড়িতে চলে যায়। এখন বর্তমান সময়ে তার ফ্যামিলি থেকে তারা কি করছে, আদালতে বা থানায় একটা মামলা করছে, পরবর্তীতে তাকে এখন মানে পুলিশ এসে ধরে নিয়ে গেছে। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। এই জন্য এই ইসমাইল এখন জেলে রয়েছে। হয়তোবা এটা সম্পর্কে বিস্তারিত পরে তথ্য আসতে পারে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।